তৃণমূলের প্রাক্তন প্রধানের বাড়িতে বাজি বিস্ফোরণ, গুরুতর আহত প্রাক্তন প্রধানের ছেলে। উত্তর চব্বিশ পরগনার হাবড়ার ফুলতলা দাসপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যেবেলা প্রাক্তন পঞ্চায়েত প্রধান কৃষ্ণপদ মণ্ডলের বাড়ির ছাদে হঠাৎই বিস্ফোরণের আওয়াজ পায় স্থানীয়রা। বিকট শব্দ শুনতে পেয়ে দৌড়ে যান তারা। প্রধানের বাড়ির ছাদের উপর আহত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় কৃষ্ণপদ মণ্ডলের ছেলে প্লাবন মণ্ডলকে। তার বাহাতের পাঁচটি আঙুলই ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত তাকে হাবড়া হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে স্থানান্তরিত করা হয় বারাসাত হাসপাতালে। দত্তপুকুরের বাজি বিস্ফোরণের পর এলাকায় বাজি বিক্রি নিষিদ্ধ করা হলেও প্রধানের ছেলে এত বাজি কোথা থেকে নিয়ে এসেছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। তদন্তে নেমেছে পুলিশ।
দাদা উম, শুনি আর কি যে এরকম অবস্থা, দাদা ছাদে বাজি রোদ্রে দিয়েছিল, তো বাজিটা হঠাৎ ফেটে যায়। তো ওকে নিয়ে ডাক্তারের কাছে যায়, তো ওখান দিয়ে আবার মানে অন্য জায়গায় ট্রান্সফার করেছে আর কি। বাজি আর কি এমনি দোকান থেকে কিনতো, কিনে ওগুলোই খুলে খুলে বাঁধতো আর কি। বাজি আনতো আর কি, এনে রোদ্রে দিত, সে বাজিগুলোই আর কি নাড়াচাড়া করছিল, আর ওই বাজিটা হয়তো বাজছিল।